খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ 25শে সেপ্টেম্বর বুধবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। অনুব্রতর সঙ্গে দেখা করলেন না মমতা, সুকৌশলে কেষ্টকে এড়িয়ে গেলেন মুখ্যমন্ত্রী। পুজোর মুখে বন্যায় স্বজনহারা বহু পরিবার, 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রীর। মিছিমিছি বিড়াল থেকে বাঘ বানাচ্ছেন, ফিরহাদ তকমায় আক্রমণ শানালেন সূর্যকান্ত। পুরসভায় কোটি কোটি টাকার দুর্নীতি, চেয়ারম্যানকে বহিষ্কার তৃণমূলের। আরজিকর কাণ্ডে বুধে প্রতিবাদ কর্মসূচি কংগ্রেস এবং বিজেপির, অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। উচ্চ মাধ্যমিকের 14,000 পদে নিয়োগে বাধা নেই, হাইকোর্টের রায় আপাতত বহালই রাখল সুপ্রিম কোর্ট। আবাসের কাটমানি ফেরত চেয়ে পঞ্চায়েতে বিক্ষোভ, দপ্তরে বসেই 21 লক্ষ ফেরালেন প্রধান। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। 2 বছর পর জেল থেকে ছাড়া পেয়েছেন অনুব্রত মণ্ডল। অনুব্রত ফেরার পর থেকে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, মুখ্যমন্ত্রী কি তার সঙ্গে দেখা করবেন? কিন্তু না, মমতা বীরভূমে থাকলেও দেখা করলেন না কেষ্টর সঙ্গে। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে ইতিমধ্যেই তিনি কলকাতায় পৌঁছে গিয়েছেন। তাদের এই না হওয়া সাক্ষাৎ নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা। যদিও বীরভূমের মাটিতে পা দিয়েই অনুব্রত বলেছিলেন, দিদির জন্য আছি, বরাবরই থাকব। দুদিনের জন্য বীরভূম সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে প্রশাসনিক বৈঠক সেরে বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন নেত্রী। নেত্রী যখন কেষ্টগড়ে, তখন জেলমুক্ত অনুব্রতর সঙ্গে কখন সাক্ষাৎ করবেন তা নিয়ে শুরু হয়েছিল জল্পনা। অনুব্রতর ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছিল, তৃণমূল সুপ্রিমোর সঙ্গে তিনি একান্তে দেখা করবেন। না, নেত্রী দেখা করেননি। এমনকি সাংবাদিক বৈঠকে অনুব্রতর প্রসঙ্গে একটি কথাও তিনি বললেন না। তিনি ফিরে গেছেন কলকাতায়। প্রসঙ্গত, অনুব্রতর জেল যাত্রার পর মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেষ্টকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনব। মুখ্যমন্ত্রী দেখা না করলেও কেষ্টকে বীরের সম্মানেই স্বাগত জানান তার অনুগামীরা। সবুজ আবির উড়িয়ে, নকুলদানা বিলিয়ে, পুষ্পবৃষ্টিতে বীরভূমের বাঘকে ঘরে ফেরান তৃণমূল কর্মী সমর্থকেরা। পুজোর মুখে প্লাবিত দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ডিভিসির ছাড়া জলে প্লাবিত গ্রামের পর গ্রাম। জলের তলায় অন্তত কয়েক লক্ষ মানুষ। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে 28 জনের। স্বজনহারা পরিবারের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবার পিছু 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করলেন তিনি। সপ্তাহের শুরুতেই জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী। বন্যা কবলিত এলাকা পরিদর্শন করছেন, দুর্গতদের পৌঁছে দিচ্ছেন ত্রাণও। বীরভূমের একাধিক এলাকায় এই মুহূর্তে বন্যা পরিস্থিতি। লাভপুর, সাঁইথিয়া, রামপুরহাট সহ বিস্তীর্ণ অঞ্চল এখনও জলমগ্ন। দুদিনের জেলা সফরের শেষ দিনে মঙ্গলবার বীরভূমের পরিস্থিতি খতিয়ে দেখতে যান মুখ্যমন্ত্রী। নানা জায়গা পরিদর্শন করে মোকাবিলায় জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে দুপুরে বৈঠক করেন। তারপর সাংবাদিক সম্মেলন থেকে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বন্যার কবলে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করবে সরকার। পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্তদের বাড়িও তৈরি করে দেবে রাজ্য। অন্তত 11 লক্ষ বাড়ি তৈরি করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়া যাদের ফসল বন্যায় নষ্ট হয়েছে তাদেরও শস্য বীমার আওতায় এনে আর্থিক সাহায্য দেওয়া হবে। বন্যায় ক্ষতি হওয়া পথঘাট, চাষের জমি পুনরুদ্ধারের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছে প্রশাসন তাও জানান মুখ্যমন্ত্রী। গ্রামীণ রাস্তার কাজ এবার হবে বিধায়ক তহবিলের টাকা থেকে। ভেঙে পড়া স্কুল বাড়িও সংস্কার হবে। বিডিও সংশ্লিষ্ট দপ্তরের সচিবদের কার্যকরী নির্দেশ দেন। ফের বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে দুষে তার আক্রমণ, ডিভিসি জল ছাড়বে আর মানুষ মরবে। বাঘ বিতর্কে কোনো মন্তব্য করতে চাননি অনুব্রত মণ্ডল। কোনো বিতর্কে যেতে রাজি নই বলে গোড়াতেই এ নিয়ে চর্চায় জল ঢেলে দিয়েছেন তিনি। যদিও কেন তিনি অনুব্রতকে বাঘ মনে করেন এদিন সেই ব্যাখ্যা দিয়েছেন ফিরহাদ হাকিম। এই বিতর্কে আবার চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানালেন সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র। মিছিমিছি আপনি বাঘ বানাচ্ছেন বিড়াল থেকে বলে নিশানা করেন তিনি। গরু পাচার কাণ্ডে সিবিআইয়ের পর ইডির মামলাতেও জামিন পেয়েছেন। দীর্ঘ 18 মাস তিহারে জেলবন্দি থাকার পর এবার বীরভূমে নিজের বাড়িতে ফিরলেন তৃণমূলের দৌর্দণ্ড প্রতাপ নেতা। তার জামিন পাওয়ার খবরে অনুব্রত মণ্ডলকে ফের একবার বীরভূমের বাঘ বলে সম্বোধন করেছেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী এবং তৃণমূল বিধায়ক ফিরহাদ হাকিম। এদিন তার ব্যাখ্যাও দিলেন, কেন তিনি তাকে বাঘ বলেছেন সে বিষয়ে এবার খোলসা করেছেন ফিরহাদ। ফিরহাদ বললেন, অনুব্রতকে বাঘ বলেছি তার লিডারশিপের জন্য, এত অত্যাচারের পরেও তার মনোবলের জন্য, মানুষের সঙ্গে দলের জন্য থেকে যে দৃঢ়তা দেখিয়েছেন তার জন্য তিনি বাঘ। যদিও এদিন এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তৃণমূলের দৌর্দণ্ড প্রতাপ নেতা। তিনি বলেন, দেখুন, এতদিন পর ফিরলাম, প্রায় 2-2.5 বছরের মতো। সবাই ভালো থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে আসছেন। আমার শরীর একটু অসুস্থ, পায়ে কোমরে বেদনা রয়েছে। কোনো বিতর্কে যেতে রাজি নই আমি। আদালতকে সম্মান করি, আইন মেনে চলি। দিদির জন্য আমি আছি এবং বরাবর থাকব। বাঘ বিতর্কে আক্রমণ শানিয়ে সূর্যকান্ত মিশ্র বলেন, কেউ বলছে বাঘ ফিরেছে, খাঁচাবন্দি বাঘ ফিরেছে। আমি বলছি বিড়ালও নয়। মিছিমিছি আপনি বাঘ বানাচ্ছেন বিড়াল থেকে। মুখ্যমন্ত্রী দেখাতে চাইছেন যে আবার বাঘ ফিরে এসেছে। বিড়াল হচ্ছে বাঘের মাসি, মাসিই হবে, বিড়ালই হবে, আর কিছু নয়। দর্শক, আমরা এই ভিডিওটিতে 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনে দুর্নীতি, কোটি কোটি টাকার নয়ছয়। জলপাইগুড়ির মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে শেষ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করল তৃণমূল। মাল দিলে বহিষ্কার করত না, পাল্টা কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। টাকা নিয়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া, আবাস যোজনার টাকা তছরূপ, মার্কেটে দোকান বন্টন, সঙ্গে অবৈধ নির্মাণে ছাড়পত্র দেওয়াও মাল পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে 120 কোটিরও বেশি টাকার আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছে। মামলা গড়িয়েছে হাইকোর্টেও। আজ মঙ্গলবার সাংবাদিক বৈঠকে তৃণমূলের জলপাইগুড়ি জেলা সভাপতি মহুয়া গোপ জানান, দলের ঊর্ধ্বতন নেতৃত্বের কাছ থেকে নির্দেশ এসেছে মালবাজার পুরসভার চেয়ারম্যান পদে থাকা স্বপনকে অনির্দিষ্টকালের জন্য তৃণমূল থেকে বরখাস্ত করা হচ্ছে। তার কথায়, একদিকে গত লোকসভা নির্বাচনে খারাপ ফল, তার উপর স্বপনের বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে দুর্নীতির নানান অভিযোগ দলের উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছেছে। সেই সব দিক বিচার করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলায় তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি উজ্জ্বল রাখতেই এমন সিদ্ধান্ত। সঙ্গে হুঁশিয়ারি, যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত থাকবেন, দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবেন, তাদের কাউকেই রেয়াত করা হবে না। কি প্রতিক্রিয়া রাজনৈতিক মহলে? বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মালবাজারে মাল ঠিকমতো দেননি, তাই বহিষ্কার করেছে। মাল দিলে বহিষ্কার করত না, হয়তো মাল একাই খাচ্ছিলেন, উপরে পাঠাচ্ছিলেন না। এদিকে তোলাবাজির অভিযোগে পূর্ব বর্ধমানের কাটোয়া পুরসভার উপপ্রধান লক্ষিন্দর মণ্ডলকে ফের নোটিশ পাঠালো কাটোয়া থানার পুলিশ। আজ মঙ্গলবার কাটোয়ার কাছারিপাড়ার উপপ্রধানের বাড়িতে গিয়ে তার স্ত্রী শর্মিলা মণ্ডলের হাতে পুলিশ নোটিশ দিয়ে আসে। শর্মিলার দাবি, পুলিশ হয়রানিতে আমার স্বামী অসুস্থ হয়ে কলকাতার হাসপাতালে ভর্তি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কংগ্রেস এবং বিজেপিকে কর্মসূচি করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। ধর্মতলায় বিজেপি যেখানে এর আগে ধর্ণা দিয়েছিল, সেখানে কংগ্রেস কর্মসূচি করতে পারবে বলে মঙ্গলবার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। অন্যদিকে বিজেপিকে হাজরা মোড়ে সভা করার অনুমতি দিয়েছেন তিনি। বিচারপতি ভরদ্বাজের নির্দেশ, আগামী 25 এবং 26শে সেপ্টেম্বর ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে সভা করতে পারবে কংগ্রেস। দুপুর 12টা থেকে সন্ধে 7টা পর্যন্ত কর্মসূচি চালানো যাবে। ওই কর্মসূচিতে 100 জনের জমায়েত করা যাবে না। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধর্মতলায় সভা করতে চেয়ে পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন কংগ্রেস নেতা সুমন পাল। কংগ্রেসের দাবি, পুলিশ তা প্রত্যাখ্যান করে। এরপরে আদালতের দ্বারস্থ হয় তারা। অন্যদিকে হাজরা মোড়ে বিজেপিকে সভা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পুলিশের কাছে ওই জায়গায় সভা করার অনুমতি চেয়েছিল রাজ্য বিজেপি। তাদের দাবি, পুলিশ সেই অনুমতি দেয়নি। বিচারপতি ভরদ্বাজ নির্দেশ দিয়েছেন, বুধবার দুপুর থেকে ওই কর্মসূচি করতে পারবে বিজেপি। দুপুর 2টো থেকে সন্ধে 6টা পর্যন্ত কর্মসূচি করা যাবে। 200 থেকে 300 জনের বেশি জমায়েত করা যাবে না। আদালতের নির্দেশ, পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করতে হবে পুলিশকে।
উচ্চ প্রাথমিকে 14,000-এরও বেশি শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে বাধা রইল না স্কুল সার্ভিস কমিশনের। আপাতত কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানিয়েছে, এখনই হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করছে না শীর্ষ আদালত। 14,000-এর বেশি শূন্য পদে নিয়োগের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। ওই নির্দেশ সংরক্ষণ নীতির বিরোধী, এই দাবি তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন রাজীব ব্রহ্মসহ কয়েকজন চাকরি প্রার্থী। এর ফলে 14,000 চাকরি প্রার্থীর নিয়োগ নিয়ে আবার তৈরি হয় জট। মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, নতুনদের আবেদন শোনা হবে না। হাইকোর্টে মামলাকারীদের বক্তব্য শুনবে উচ্চ আদালত। গত 28শে আগস্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ রায় দিয়ে জানায়, উচ্চ প্রাথমিকে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে। তার ভিত্তিতে তারা কাউন্সিলিং করে চাকরিতে নিয়োগ করবে। আদালতের ওই রায়ের ফলে প্রায় 8 বছর পরে 14,052 পদে নিয়োগ শুরু করেছিল এসএসসি। এরই মধ্যে আবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। 2015 সাল থেকে উচ্চ প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া ঝুলে রয়েছে। হাইকোর্টের নির্দেশে বারবার এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে গিয়েছে। 2020 সালে নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দিয়েছিল উচ্চ আদালত। তারপর 2023 সালে প্যানেল প্রকাশ করার অনুমতি দিয়েছিল হাইকোর্ট। তখন ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, প্যানেল প্রকাশ করা যেতে পারে, তবে কাউকে নিয়োগের সুপারিশ করতে পারবে না এসএসসি। এরপর মামলাটি যায় নতুন ডিভিশন বেঞ্চে। গত 18ই জুলাই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত শুনানি হয়। 28শে আগস্ট রায় ঘোষণা করা হয়। উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় একাধিক ত্রুটির অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। 2023 সালে শুধুমাত্র অনুদানের ভিত্তিতে ইন্টারভিউ প্রক্রিয়া থেকে 1463 জনকে বাদ দেওয়া হয় বলে অভিযোগ। মামলাকারীরা জানান, ওই সিদ্ধান্তের নেপথ্যে কী কারণ রয়েছে চাকরি প্রার্থীদের তা জানানো হয়নি। পরে চারবার তা খতিয়ে দেখে এসএসসি। শেষে ইন্টারভিউ থেকে বাদ পড়েন 74 জন। সেক্ষেত্রেও সঠিক নিয়ম মানা হয়নি বলেই অভিযোগ ওঠে। সোমবারই উচ্চ প্রাথমিকের 2016 সালের মেধা তালিকা প্রকাশের বিজ্ঞপ্তি দিয়েছে এসএসসি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী বুধবার 25শে সেপ্টেম্বর প্রকাশ করা হবে মেধা তালিকা। 10% আসন সংরক্ষিত রাখা হবে অস্থায়ী শিক্ষকদের জন্য। বাকি পদে নিয়োগের মেধা তালিকা প্রকাশ করা হবে। শুধু চাকরি প্রার্থীদের দাবি, শুধু মেধা তালিকা প্রকাশ করলেই হবে না, নিয়োগ প্রক্রিয়াও শীঘ্র শুরু করতে হবে। বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়ে কাটমানি ফেরালেন ইসলামপুরের সুজালির প্রধান নুরি বেগম। মঙ্গলবার তিনি গ্রাম পঞ্চায়েত অফিসে বসে 21 লক্ষ টাকা উপভোক্তাদের হাতে ফিরিয়ে দেন বলে খবর। নুরির দাবি, 200 জনকে টাকা ফিরিয়েছেন। অন্যদিকে বিষয়টি নিয়ে বিডিও দীপান্বিতা বর্মন বলেছেন, ঘটনার কথা শুনেছি। সুজালির দুর্নীতি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গিয়েছে। এ বিষয়েও তদন্ত হবে। নুরির স্বামী তৃণমূল নেতা আব্দুল হক বর্তমানে ফেরার। সম্প্রতি একাধিক দুর্নীতির অভিযোগ ওঠে প্রধানের বিরুদ্ধে। স্থানীয়দের ক্ষোভ বুঝতে পেরে তাকে পদ থেকে ইস্তফা দেওয়ার কথা বলেছিলেন তৃণমূলের ব্লক নেতৃত্ব, কিন্তু প্রধান ইস্তফা দেননি। এরপর তাকে দলের তরফে শোকজ করা হয়। শেষমেশ দলের ব্লক সভাপতি জাকির হোসেন তাকে বহিষ্কার করেন। যদিও নুরি বরাবরই জোর গলায় বলে এসেছেন, দুর্নীতির অভিযোগ প্রমাণ করুন ওরা। এ নিয়ে বেশ কিছুদিন ধরে দলের অন্দরে চর্চা চলছে। এর মধ্যেই এদিন কার্যত নজিরবিহীনভাবে পঞ্চায়েত অফিসে বসে কাটমানি ফেরান প্রধান। প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে তোলা 21 লক্ষ টাকা গুনে গুনে ফিরিয়ে দিয়েছেন তিনি। তবে এত টাকা একসঙ্গে তার কাছে কোথা থেকে এলো, কেনই বা তিনি টাকা ফেরালেন, এর কোনো জবাব দিতে পারেননি নুরি। টাকা ফেরতের দাবিতে এদিন উপভোক্তারা পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখান। শুরু হয় ধস্তাধস্তি। এ নিয়ে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উপভোক্তাদের অভিযোগ, সরকারি আবাস যোজনার সুবিধে পাইয়ে দেওয়ার নামে কাটমানি তুলেছিলেন প্রধান। ক্ষোভের মুখে পড়ে তিনি টাকা ফিরিয়েছেন। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।